হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা দেখব অনলি 1 আনা থেকে শুরু করে 4 আনার মধ্যে চমৎকার কিছু ফিঙ্গার রিং। জাস্ট দেখুন কি লাইট ওয়েটের মধ্যে আছে। তো সরাসরি আমরা ঠিকানায় চলে যাই।
আমাদের ঠিকানা হচ্ছে শপ 56 নম্বর, 1st floor, আমির কমপ্লেক্স, আজমপুর, উত্তরা, ঢাকা 1230।
তো চলুন একে একে আমরা জেনে নেই ডিটেলসে। ফার্স্টে আমরা দেখব খুবই চমৎকার অনলি এটা রয়েছে
তার টোটাল প্রাইস আছে 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। খুবই চমৎকার, যারা কিনা অল্প ওজনের খুঁজছেন গিফটের জন্যই দিতে পারছেন। আর একটা আমরা ফিঙ্গারিং দেখব। এখন আমরা আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, খুবই চমৎকার। এটা ওয়েট কত আছে?
এটা আছে 2 আনা 3 5 রুপি, 5
2 আনা 5 রতি। প্রাইস কত পড়ছে?
পড়বে 29,900।
29,900 টাকা। সো নেক্সট আর একটা আমরা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটা ওয়েট কত আছে ভাইয়া?
2 আনা 5 রুপি।
2 আনা 5 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
তার প্রাইস পড়ছে 32,000।
32,000। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। সো নেক্সট আরেকটা আমরা দেখবো, এটা ওয়েট কত হচ্ছে?
এটা আছে 1 আনা 4 রুপি।
1 আনা 4 রতি। এটা হচ্ছে 21 ক্যারেট। এগুলো সবগুলো কি 21 ক্যারেটের ভাইয়া?
জি, এগুলা 21 ক্যারেট, আমাদের দেশে।
সবগুলো 21 ক্যারেটের।
হ্যাঁ,
তো প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 18,700।
18,700 টাকা। সো নেক্সট আরেকটা আমরা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটা ওয়েট কত হচ্ছে?
2 আনা 5 রুপি,
2 আনা 5 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
29,500।
29,500 টাকা। নেক্সট আরেকটা আমরা দেখব, এটা একটা পিচ্ছি, মানে খুব ছোটোর মধ্যে যারা কিনা চাচ্ছেন রাফ ইউজ করার জন্য তাদের জন্য। এটার ওয়েট কত আছে?
এটা আছে 1 আনা 4 রুপি,
1 আনা 4 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
18,500।
18,500 টাকা। যারা অল্প ওজনের চাচ্ছেন তাদের জন্য। নেক্সট আরেকটা দেখবো, যারা হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করেছেন না খুব বড় ফিঙ্গারিং দেখা, তার জন্য অনেক বড় একটা ফিঙ্গারিং দেখাচ্ছি। এটার ওয়েট কত আছে?
এটা ওয়েট আছে 4 আনা,
ওয়াও, 4 আনার এত বড়, দেখে মনে হচ্ছে 5 আনা বা তার বেশি, অথচ এটা হচ্ছে অনলি 4 আনা আছে। টোটাল প্রাইস কত পড়ছে?
45,000।
অনলি 45,000 টাকা। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আমাদের লাবণ্য জুয়েলার্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা। এরপর আরেকটা সুন্দর ফিঙ্গারিং দেখতে চলেছি, এটা ওয়েট কত আছে?
এটা আছে 2.5 আনা,
অনলি 2.5 আনা,
এটা 26,500।
অনলি 26,500 টাকা পড়ছে। আরেকটা দেখবো, ওয়েট কত হচ্ছে?
এটা আছে 2 আনা 2 রতি।
অনলি 2 আনা 2 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 25,800।
25,800 টাকা। সো খুবই সুন্দর। যারা হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু অল্প ওজনের মধ্যে হাতে একদম জুড়ে থাকবে, তাদের জন্য একটা আপু ফাতেমা মেবি রাবে আক্তার না ফাতেমা আক্তার নামের একটা আপু লিখেছেন, হাতে জুড়ে থাকার জন্য 2 আনার মধ্যে দেখতে চেয়েছেন। তো আপু আপনার জন্য এইটা বেস্ট হবে, চাইলে নিতে পারেন। আর লাবণ্য জুয়েলার্সে এসে নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার ওয়েট কত আছে?
এটা আছে 2 আনা 4 রতি।
2 আনা 4 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
32,100। 100।
32,100 টাকা। সো হিউজ পরিমাণে আরও অনেক কালেকশন আছে যেগুলো আসলে দেখা পসিবল না একসাথে, আপনারা সরাসরি শপে এসে দেখতে হবে। আরও আছে অনেক কালেকশন, তো এতগুলো দেখা তো পসিবল না। তো সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেস আমি এখন বলে দিচ্ছি, লাবণ্য জুয়েলার্স, শপ নাম্বার 56, ফার্স্ট ফ্লোর, আমির কমপ্লেক্স, আজমপুর, উত্তরা। তো আজকে এ পর্যন্ত। এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করবেন। Thanks for watching my video.